11-এর প্রথম সেমিস্টারের প্রশ্ন এটি। এটি একটি মডেল প্রশ্ন, ক্লাস 11-এর পরিবেশবিদ্যার EVS-এর ENVS পরিবেশবিদ্যার মডেল প্রশ্ন এটি। একের দাগে দেখো যে প্রশ্নটি রয়েছে, পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা 140 কোটি। পরেরটি দেখো 2 নম্বরে, ভার্মি কম্পোস্ট তৈরিতে লাগে কেঁচো। নিচের কোনটি জলবাহিত ভাইরাস ঘটিত রোগ? এটি হবে কলেরা, এটি হবে কলেরা। পরের প্রশ্ন, নিচের কোন বাক্যটি সত্য বলো? এটি সত্য হবে প্রথম একটি পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম। পাঁচের দাগের প্রশ্ন দেখো, পাঁচের দাগে রয়েছে সবুজ বিপ্লবের জনক MS Swaminathan. সবুজ বিপ্লবের জনক MS Swaminathan. Next প্রশ্ন আমরা যাব ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের পরিবেশবিদ্যার সংসদ প্রবর্তিত প্রশ্ন এটি। দেখো ছয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ছয়ের দাগে প্রশ্ন দেখো, ছয়ের দাগে রয়েছে মিথ্যা বাক্যটি চিহ্নিত করো। সবুজ সার মাটির উর্বরতা কমায়, এটি হচ্ছে মিথ্যা। 7 দাগের প্রশ্ন দেখো, একটি পুনর্নবীকরণ সম্পদ সূর্যালোক। ভারতের সর্বাধিক কয়লা ব্যবহৃত হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে। কোন জোড়াটি সঠিক? ব্ল্যান্ডল্যান্ড রিপোর্ট সুস্থায়ী উন্নয়ন, এটি সঠিক। দশের দাগের প্রশ্ন দেখো, তোমার মতে কোন যুক্তিটি সঠিক? জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে। 11 দাগের প্রশ্নটি দেখো, গঙ্গোত্রী হিমবাহ প্রতি বছরে কত মিটার করে গলে যাচ্ছে? 23 মিটার করে। 12 দাগের প্রশ্ন দেখো, মানুষের পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা ও প্রাবল্য বাড়ে নগর সভ্যতা স্থাপনের পর। 12 দাগের প্রশ্ন হয়ে গেল। এবার আমরা পরে 13 দাগের প্রশ্ন দেখো, এটি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রশ্ন। 13 দাগে কী রয়েছে দেখো, NEAC গঠিত হয় 1986 সালে। তারপরে প্রশ্ন, নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক মানুষের গড় আয়ু। তারপরে প্রশ্ন দেখো, বেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে, বিপজ্জনক বর্জ্যের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা। ডি অপশনটা সঠিক উত্তর। 16 দাগের প্রশ্ন দেখো, ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটাতে সক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানের চাহিদা মেটানোর উপর জোর দেয় এমন ধারণা হলো টেকসই উন্নয়ন। পরের প্রশ্ন 17 দাগের প্রশ্ন, আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী এই গ্রিনহাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, বনভূমি হ্রাস সবকটি। পরের 18 দাগের প্রশ্ন দেখো রয়েছে, এজেন্ডা 21-এর দ্বারা কী নির্দেশ করা হয়? 21 শতাব্দী। 19 দাগের প্রশ্ন দেখো, 19 দাগে রয়েছে CFC ও অন্যান্য ওজোন ধ্বংসকারী রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করে মন্ট্রিল প্রোটোকল।
পরের প্রশ্ন দেখো, এবার আসছি আমরা 20 দাগের প্রশ্নে। 20 দাগের প্রশ্নে কি রয়েছে এবার দেখে নাও। এটি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রশ্ন, পরিবেশবিদ্যা বিষয়ের। 20 দাগে রয়েছে ইউনিসেফ এর মতে বাল্যবিবাহের মূল কারণ দারিদ্র্য। বিয়ের শূন্যস্থান পূরণ করো, এটি হবে 4R। দুইয়ের প্রশ্নের উত্তর হবে জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি। তিনের প্রশ্নের সঠিক উত্তর হবে গ্রিন টেকনোলজি। চারের দাগে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো পারদ। পাঁচের দাগে দেখো, ভারতে প্রতি বছর ড্যাশ মরুভূমি 0.8 কিলোমিটার ধেয়ে আসছে থর মরুভূমি। সি সত্য বা মিথ্যা নির্বাচন করো। একেরটি মিথ্যা, এটি মিথ্যা হবে। দুয়েরটিও মিথ্যা। তিনেরটি সত্য হবে, এটি সত্য হবে। চারেরটি মিথ্যা হবে। তবে মিথ্যা হচ্ছে 4, 1 মিথ্যা, 2 মিথ্যা, শুধু 3 সত্য, 1 মিথ্যা, 2 মিথ্যা, এটি এই অপশন সঠিক উত্তর। এবার চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো রয়েছে কি, পরের প্রশ্নে রয়েছে দুইয়ের দাগের প্রশ্ন, সত্য মিথ্যা এটাও, তাহলে এটি হবে একেরটি সত্য, এই অপশনটি সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। তিনের অপশন এ, 4 নম্বর প্রশ্নে সঠিক উত্তর এ অপশন, 4 নম্বরে এ অপশন সঠিক হবে। পাঁচের দাগের সঠিক উত্তর এ অপশন পাঁচের। এবার ডি এর দেখো, ডি এর প্রশ্নের সঠিক উত্তর মন্ট্রিল প্রোটোকল, ডি এর দাগের। এগুলো এই প্রশ্নটি হচ্ছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রশ্ন এটি, তোমরা উত্তরগুলো দেখে নাও। এটি সংসদ প্রবর্তিত মডেল প্রশ্ন। দেখো এটি হবে Ramsar convention, Kyoto protocol, Stockholm conference, Montreal conference. দুইয়ের দাগের যে প্রশ্নটি রয়েছে এই অপশন সঠিক হবে। বাম দিক ডান দিক স্তম্ভ মিলাও। সামুদ্রিক, দেখো সামুদ্রিক বাস্তুতন্ত্র হবে, সামুদ্রিক বাস্তুতন্ত্র শিল মাছ এটি হবে। বনভূমির বাস্তুতন্ত্র দেখো, বনভূমির যে বাস্তুতন্ত্র রয়েছে সেটি হবে বৃক্ষ। মরুভূমির বাস্তুতন্ত্র হবে উট, আর তৃণভূমির বাস্তুতন্ত্র ঘাস। সঠিক উত্তরটি এখানে অপশন দেওয়া নেই, তাহলে একেরটি সি হবে, 1 সি, দুইয়েরটি এ হবে, তিনেরটি ডি হবে, চারেরটি বি হবে। এবার পরের স্তম্ভ বাম দিক ডান দিক মেলাও। দেখো নাইট্রোজেন, নাইট্রোজেন হবে 77.16, অক্সিজেন হবে 20.60, কার্বন ডাইঅক্সাইড হবে 0.03, আর্গন হবে 0.93%। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ।
তিনের দেখো বাম দিক ডান দিক স্তম্ভ মেলাও, 3 নম্বরের অ্যান্সার দেখে নাও। IUCN 1948, WWF 1961, UNEP 1972, UNCD 1992। সঠিক এর উত্তর অপশন হবে, অপশন নাম্বার বলে দিচ্ছি আমি, দেখো অপশন নাম্বার 2 বি। এবার চলে আসছি পরের প্রশ্ন, অ্যাপ তাকে এ বিবৃতি এবং যুক্তি সঠিক, এ একটি অপশন হবে। দুইয়ের দাগের প্রশ্নের উত্তর হবে বি, দুইয়ের দাগের বি। তিনের দাগের সঠিক উত্তর হবে সি, তিনের দাগের সি সঠিক উত্তর। এবার চলে আসছি পরের প্রশ্ন, দেখো এটি সঠিক চিত্র নির্বাচন, সঠিক চিত্র নির্বাচন দেখে নাও। ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে কোন লেখচিত্রটি গ্রহণযোগ্য, এটি এই অপশনটি সঠিক উত্তর হবে। 2 নম্বর দেখো অক্সিজেন চক্রের কোন শব্দচিত্রটি সঠিক, এটিও এই অপশন হবে। এই ছিল ক্লাস 11-এর পরিবেশবিদ্যার মডেল কোয়েশ্চেনের অ্যান্সার। সংসদ প্রবর্তিত যে মডেল প্রশ্ন প্রকাশিত হয়েছে তার উত্তর আমি তোমাদের দিয়ে দিলাম। পরিবেশবিদ্যা বিষয়ের ENVS বিষয়ের Class 11 একাদশ শ্রেণীর MCQ প্রশ্নের উত্তর, মডেল প্রশ্নের উত্তর পরিবেশবিদ্যা বিষয়ের।